নমস্কার তোমাদের সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটার জন্য আমাকে মেসেজ করেছিলে সুব্রত। Thank you Subrata. সুব্রতর সমস্যা, সুব্রতর প্রবলেমটা আমাকে জানিয়েছিল। তো সুব্রতর মতনই আরও অনেকেই যারা আছো, তোমাদের যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটা দেখলে বা শুনলে তোমাদের সেই আশা করি সেই সমস্যার সমাধান হবে বা তোমরা বুঝতে পারবে বিষয়টা। দেখো বিষয়টা বুঝে নিই। সুব্রত আমাকে বলেছিলেন যে দাদা, Fund বা Office Duty, Fund বা অফিস ডিউটিতে কিভাবে যাব, কত রকমের Fund হয়, কি কি ক্রাইটেরিয়া দরকার, এবং দুর্গাপুজো কালী পুজোতে কি আমি নিশ্চিতভাবে বাড়ি যেতে পারবো, এই বিষয়গুলো। এছাড়া মেডিকেল প্রবলেম থাকলে কি Fund পাবো, এই হচ্ছে বিষয়টা সুব্রত আমাকে মেসেজ করেছিলেন। খুব ভালো একটা প্রশ্ন, ডিপার্টমেন্টে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো, Fund ও Office Duty প্রত্যেক জায়গাতেই প্রচণ্ড এসেনশিয়াল একটা গুরুত্বপূর্ণ পদ। ব্যাটালিয়ান থেকে শুরু করে একটা পুলিশের জীবন শুরু হয় ব্যাটালিয়ান থেকে। ব্যাটালিয়ান থেকে শুরু করে ব্যাটালিয়ানে বিভিন্ন স্পেশাল পোস্টিং, ব্যাটালিয়ানে বিভিন্ন ব্যাটালিয়ান থেকে আস্তে পরে পরবর্তীকালে ডিস্ট্রিক্টে গিয়ে থানা ফাঁড়িতে বা ডিস্ট্রিক্টের আর্ম পুলিশে, এই সমস্ত জায়গায় Fund কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা জায়গায় Fund অ্যাভেলেবেল। Fund মানে কিন্তু Office Duty. Office duty মানে সাপোজ ধরো একটা ইউনিট ব্যাটালিয়ান, সাপোজ ধরো একটা ব্যাটালিয়ান যে চলছে, ব্যাটালিয়ানের যে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম, যে লেখা পড়ার কাজকর্ম, তার সেটাকেই বলে Office Duty. ঠিক তেমনই ডিস্ট্রিক্টে এসপি অফিস, ডিস্ট্রিক্টের থানা, ডিস্ট্রিক্টে আর্ম পুলিশ, ডাব্লিউবিপিতে ডিস্ট্রিক্টে যে আর্ম পুলিশ আছে তারা কিন্তু ট্রাফিক ডিউটি করে। তাহলে এই ট্রাফিক, এই সমস্ত জায়গায় কিন্তু Office Duty বা Fund কিন্তু অ্যাভেলেবেল। এবার এই সমস্ত Office Duty বা Fund কারা করে? আমরাই করি। আমরা যারা চাকরি পাচ্ছি আমরাই পরবর্তীকালে ডিপার্টমেন্টে এসে আমাদের এলিজিবিলিটি অনুযায়ী। এবার এলিজিবিলিটি কি? ধরো একটা গ্র্যাজুয়েট ছেলে, একটা ভালো পড়াশোনা করা একটা গ্র্যাজুয়েট ছেলে পুলিশের চাকরিতে এসছে, সে ধরো কম্পিউটার জানে, তাহলে সে যখনই কম্পিউটার জানবে পরবর্তীকালে তার যেখানে পোস্টিং হবে সে সেখানে তার ওই কম্পিউটার জানা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে সে অফিসে কম্পিউটার ওয়ার্ক করতে পারবে। এরপর সাপোজ ধরো পুলিশের চাকরিতে জয়েন করেছে একটা ছেলে, ভালো কাঠ মিস্ত্রির কাজ জানে, তাহলে সে ব্যাটালিয়ান, ডিস্ট্রিক্ট, কোনো স্পেশাল ফোর্সে, যেখানেই তাদের তো একটা এস্টাবলিশমেন্ট আছে, তাদের তো একটা অ্যাকোমোডেশন আছে, তাহলে সেখানে কিন্তু তারও একটা নির্দিষ্ট Fund আছে। এবার ধরো কেউ জামা কাপড় সেলাই করতে পারে, তাহলে তারও নির্দিষ্ট Fund আছে।
এবার দেখো, কেউ ধরো ইলেকট্রিকের কাজ জানে, ভালো ইলেকট্রিকের কাজ জানে, তাহলে সেটারও কিন্তু নির্দিষ্ট Fund আছে সব জায়গায়। তাহলে এইরকম তুমি যে জিনিসটা জানো, তুমি যে জিনিসটা জেনে ডিপার্টমেন্টে চাকরি করতে এসছো, তোমার সেই শেখা জিনিসটা কিন্তু বৃথা যাবে না। কোনো না কোনো জায়গায় তোমার সেই শেখা জিনিসটা কিন্তু একটা আলাদা কদর তুমি পাবে। তো এইরকম প্রতিটা জিনিস আমরা যেটা শিখে আসি, কেউ ধরো ভালো টেলিফোন কানেকশনের কাজ জানে, কেউ ধরো ভালো ধরো মোবাইল সফটওয়্যারের ওপর থেকে কাজ জানে, তো তার জন্য কিন্তু যারা সফটওয়্যার বেসিসে কাজ করে বা যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের, যেমন আমাদের West Bengal Police এ সিআইডিতে একটা ডিপার্টমেন্ট আছে, ডিডি ডিপার্টমেন্ট, সিআইডি যে ডিডি ডিপার্টমেন্ট, সাইবার ডিপার্টমেন্ট যেটাকে বলে, Kolkata Police এও কিন্তু তাই আছে, ডিডি ডিপার্টমেন্ট লালবাজারে, তোমরা জানো। তো কোনো জিনিস কিন্তু বৃথা যাবে না, প্রত্যেকটা জিনিসের তুমি আলাদা কদর পাবে সব জায়গাতেই। তাহলে Fund ও Office Duty, এই যে ক্রাইটেরিয়াগুলো। এবার দেখো, সুব্রতর প্রশ্ন অনুযায়ী আমি চলে আসি যে দাদা মেডিকেল প্রবলেম থাকলে কি Fund পাবো? দেখো, প্রথমত আমি বলি, চাকরিতে আসার আগে যদি তোমার কোনো সিরিয়াস কোনো মেডিকেল প্রবলেম থাকে, তাহলে তো তুমি পুলিশের চাকরিতে এলিজিবলই হতে পারবে না, তুমি তো কোয়ালিফাই করতে পারবে না। তোমার যদি কোনো বড় সড়ো কোনো মেডিকেল প্রবলেম থাকে, পুলিশের চাকরির যে একটা সিস্টেম, এই সিস্টেম নিয়ে আমি একটা ভিডিও বানাবো, যে ওয়ান বাই ওয়ান যে সিস্টেমেটিক ভিডিও, সিস্টেমেটিক কিভাবে তুমি চাকরিতে আসছো। তো পুলিশের চাকরিতে যে সিস্টেম, এই যে 1600 মিটার দৌড়, এই যে চেস্ট এক্সপ্যানশন, হ্যাঁ, এইগুলো করা, সব থেকে বড় কথা, তোমার যদি কোনো বড় মেডিকেল প্রবলেম থাকে, তুমি তো 1600 মিটার দৌড়াতেই পারবে না, তাহলে চাকরিতে তুমি কোয়ালিফাই করতে পারছো না। এবার চাকরিতে আসার পরে, চাকরিতে জয়েন করার পরে যদি তোমার কোনো বড়সড় কোনো মেডিকেল প্রবলেম ধরা পড়ে, বা ইনকেস মানে ভগবান করুক না হয়, ইনকেস ধরো কারোর সাথে কোনো বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে সিম্প্যাথেটিক গ্রাউন্ড মানে তুমি কোনো সুপিরিয়র অফিসারের কাছে তুমি তোমার মেডিকেলের কাগজপত্র শো করালে, বা ধরো তোমার এমন কিছু প্রবলেম আছে যেটা চাকরির আগে ধরা পড়লো না, চাকরির পরে তুমি সেই সমস্ত কাগজপত্র নিয়ে তুমি ব্যাটালিয়নে থাকলে কমান্ডেন্ট, তুমি যদি কোনো স্পেশাল ফোর্সে থাকো সেখানে যিনি চার্জে থাকবেন আইজি, ডিআইজি যিনি চার্জে থাকবেন, বা যদি তুমি ডিস্ট্রিক্টে চলে যাও থানাতে হলে ওসি, আইসি, জেলাতে হলে এসপি সাহেব, তো তুমি সুপিরিয়ারের কাছে তুমি তোমার মেডিকেলের কাগজপত্র শো করে তুমি কিন্তু, তারা কিন্তু অবশ্যই তোমাকে সিম্প্যাথেটিক গ্রাউন্ডে তোমাকে কনসিডার করবে এবং তোমাকে অফিসে তুমি কাজ করে তুমি তোমার সারা জীবনের চাকরিটা করতে পারবে, এরকম ব্যবস্থা কিন্তু অবশ্যই হয়।
আচ্ছা, এবার আমি বলি যে সুব্রতর বাড়িতে সম্ভবত Durga Pujo বা Kali Pujo হয়। তো পুলিশ ডিপার্টমেন্টে আমরা যারা চাকরি করছি আমাদের মধ্যে অনেকেরই বাড়িতে Durga Pujo Kali Pujo হয়ে থাকে। ছোটবেলা থেকে দেখছি হয়তো আমার বাড়িতে Durga Pujo হয়। এবার আমি পুলিশ ডিপার্টমেন্টে গেছি, তো পুলিশ ডিপার্টমেন্টের সব থেকে গুরুত্বপূর্ণ ডিউটি হচ্ছে ইলেকশন ডিউটি এবং তারপরে Durga Pujo Kali Pujo র ডিউটি। এগুলো পুলিশের ডিউটি, এগুলোতে ছুটি পাওয়া যায় না। এই সমস্ত টাইমগুলোতে একটা আমাদের ডিজি কন্ট্রোল থেকে একটা অল কনসার্ন মেসেজ হয়। যেমন Durga Pujo র সময়, Durga Pujo মহালয়ের পর থেকে, মানে মহালয় যেদিনকে হয় Durga Pujo তে, সেই মহালয়ের আগের দিন থেকে আপ টু Kali Pujo ভাইফোঁটার পর পর্যন্ত একটা এমার্জেন্সি পিরিয়ডে অল কনসার্ন মেসেজ হয় ছুটি বন্ধের। তো এর মধ্যে ছুটি নিতে পারে না। কিন্তু যদি কারুর বাড়িতে Durga Pujo বা Kali Pujo হয়, নিজস্ব বাড়িতে অনুষ্ঠিত হয়, যখনই তুমি চাকরিতে ঢুকছো, চাকরিতে ঢোকার পরে প্রথম বছর তোমাকে তোমার লোকাল থানা থেকে তুমি যেখানে পোস্টিং আছো সেখানে তোমাকে মেসেজ করাতে হবে যে অমুক লোকাল থানা থেকে। এবার তুমি লোকাল থানা থেকে যখন মেসেজ করতে যাবে, তখন তুমি যদি গ্রামে থাকো তাহলে গ্রাম পঞ্চায়েত, যে গ্রামের যে পঞ্চায়েত, পঞ্চায়েতের যে গ্রাম পঞ্চায়েত থেকে তোমাকে লিখিয়ে নিতে হবে, তার প্যাডে গ্রাম পঞ্চায়েতের যে সভাপতি বা তার প্যাডে তোমাকে লিখিয়ে নিতে হবে যে অমুক ব্যক্তিকে আমি চিনি, অমুক ব্যক্তির বাড়িতে Durga Pujo হয় বা Kali Pujo হয়। তখন ওই লিখিত মেসেজটা নিয়ে তোমাকে থানায় গিয়ে তোমার যেখানে পোস্টিং আছে সেখানে তোমাকে মেসেজ করাতে হবে। এবার এই মেসেজ করালে তোমার নামে একটা বিও মানে ব্যাটালিয়ান অর্ডার, বা তুমি যদি ডিস্ট্রিক্টে থাকো তাহলে ডিও মানে ডিস্ট্রিক্ট অর্ডার হয়ে যাবে। এবার তুমি যতদিন চাকরি করবে সারাটা জীবন তোমার ওই অর্ডার, ওই যে একবার অর্ডার হয়ে গেল, ওই অর্ডার দিয়ে তুমি যেখানে থাকবে সেখান থেকে তুমি Durga Pujo বা Kali Pujo তে তুমি ছুটিতে বাড়িতে আসতে পারবে। এটা আমি বললাম ছুটির কথা। এবার যদি আমি বলি ম্যানেজের কথা, সাপোজ ধরো তুমি ব্যাটালিয়নে আছো, সাপোজ ধরো তুমি ব্যাটালিয়ন থেকে বিভিন্ন ক্যাম্পে আছো, আমি তোমাদেরকে এগুলো ডিটেলস ভিডিও বানাবো, তাহলে তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে যে ব্যাটালিয়নে কিভাবে কেমন ডিউটি হয়, ব্যাটালিয়নের টোটাল পরিধি সার্কেলটা আমি তোমাদেরকে পরে বুঝিয়ে দেবো, ভিডিও করে বুঝিয়ে দেবো। আপাতত তোমরা জেনে রাখো, সাপোজ ধরো তোমরা ব্যাটালিয়নে আছো, ব্যাটালিয়নে কোনো Office Duty করছো, অবশ্যই বাড়িতে Durga Pujo 4-5 দিনের পুজো, তার মধ্যে একদিন বা দুদিন বাড়িতে আসতে পারবে। এবার সাপোজ ধরো ব্যাটালিয়ন থেকে কোনো ক্যাম্প খাটছো, ডিস্ট্রিক্টে কোনো ক্যাম্প খাটছো, সেখান থেকেও তোমরা নিজেদের মধ্যে ম্যানেজ করে একদিন বা দুদিন বাড়িতে আসতে পারবে। স্পেশাল ফোর্সে থাকলে তো অবশ্যই পারবে। কোথাও কোনো জায়গায় Office Duty করলে, সে ডিস্ট্রিক্ট হোক, ব্যাটালিয়ন হোক, স্পেশাল ফোর্সে হোক, যেখানেই হোক Office Duty, যদি 10টা 5টার Office Duty করো তাহলে দেখবে অনেক জায়গায় এই Durga Pujo র টাইমগুলোতে দেখবে ছুটি থাকে, অফিসে ছুটি থাকে, তখন তুমি বাড়িতে আসতে পারবে, Durga Pujo Kali Pujo তে বাড়িতে আসতে পারবে। একমাত্র যারা থানাতে থাকে তারা আসতে পারে না।
মানে আসতে পারে না। তুমি 99% ধরে নাও যারা থানা ফাঁড়িতে ডিউটি করে বা যাদের থানা ফাঁড়িতে পোস্টিং, তারা Durga Pujo বা Kali Pujo তে বাড়ি আসতে পারে না, 99% তোমরা ধরে নাও। তো 1% হয়তো এদিক ওদিক করে হয়তো একটা রাতের জন্য কখনো এলো, সেটা প্রায় না বললেই চলে। তো এই হচ্ছে টোটাল একটা বিষয়। ডিপার্টমেন্টে আসার আগে আমার ভিডিওর মাধ্যমে তোমরা যে এই বিষয়গুলো যে জানতে পারছো, তোমরা চাকরিতে এসে তোমাদের একটা সুবিধা হবে। তোমরা চাকরিতে এসে তোমরা তোমাদের সঠিক ডাইরেকশনটাকে চুজ করতে পারবে এবং সেই ডাইরেকশন অনুযায়ী তোমরা পরবর্তীকালে তোমরা চাকরির জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবে। তো তোমরা যদি মনে করো হ্যাঁ সত্যি আমার ভিডিওগুলো ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, বা আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমরা কিছু শিখছো বা শিখতে চাও আগামী দিনে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে যারা নতুন ভিজিটার তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা পুরনো ভিজিটার তারা অন্তত একটা লাইক কিন্তু দেবে, যে যদি নতুন কিছু আমার এই ভিডিও থেকে যদি নতুন কিছু পেয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।